নমস্কার, আপনাদের ইউটিউব মঞ্চে আবারও স্বাগত আপনাদেরকে। আমি আপনাদের astrologer Shri sourav। শুরু করব ফেব্রুয়ারি মাসের সাপ্তাহিক রাশিফল। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে নিয়ে ফেব্রুয়ারির এগারো তারিখ অবধি কি হতে পারে বা কি হতে চলছে তার একটা ওভারঅল একটা ধারণা নিয়ে আমরা আলোচনা করব। যাদের ব্যক্তিগত জন্মছকে গ্রহগত অবস্থান এবং দশান্তর্দশা প্রত্যন্ত দশা কিন্তু শেষ কথা বলবে। রাশিফল একটা ওভারঅল একটা বিচার। সবার আগে শুরু করব আমাদের প্রথম রাশি কালপুরুষের মেষ রাশি। মেষ রাশির অ্যাসপেক্টে মেষ রাশির যারা জাতক এবং জাতিকা রয়েছেন তার এডুকেশন ওয়াইজ এই সপ্তাহে ভালো ফল আপনি করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে সেটা কিন্তু আপনাদের যথেষ্টভাবে আপনি সেটাতে উন্নতি করতে পারবেন, সেখানে সফল হওয়ার একটা চান্সেস কিন্তু থাকছে মেষ রাশির অ্যাসপেক্টে। মেষ রাশির পারিবারিক ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, শারীরিক অসুস্থতার দ্রুততার সাথে রিকভারির একটা সংযোগ এই সপ্তাহ থেকে কিন্তু মেষ রাশির জন্য তৈরি হচ্ছে। মেষ রাশির কমিউনিকেশন ভালো, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, তবে লাক্সারি জন্য, আপনার লাক্সারি ভাব প্রকাশের জন্য কিন্তু খরচের অধিক্য সেটা কিন্তু বাড়তে চলছে। সে বিষয়টা পারলে কন্ট্রোল করুন মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। এবার আমরা দেখে নেব দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির সপ্তাহে প্রথম দু চার দিন, তিন দিন, প্রথম তিন দিন আর্থিক ডামাডোল থাকলেও তার পরবর্তী বুধবারের পর থেকে নিয়ে সপ্তাহের এইট অবধি একটা ভালো সংযোগ আর্থিক ক্ষেত্র থেকে কর্ম উন্নতি আপনি করতে পারবেন। কালিগদের আপনি পূর্ণ সাহায্য পাবেন, অথবা পার্টনারশিপের বিজনেস থেকে থাকলে পার্টনারের আপনি সাহায্য পাবেন। স্পাউসের সাথে সম্পর্ক ভালো, বাড়িতে অতিথির আগমন ঘটবে, আপনি সাপোর্ট পাবেন সপ্তাহের মধ্যভাগের পর থেকে আর্থিক ক্ষেত্র থেকে আপনার ফ্রেন্ড এবং গুরুজনদের। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহে দূরের যোগাযোগের আমোদ প্রমোদের জন্য ভ্রমণের যোগাযোগ রয়েছে। এই সপ্তাহে এডুকেশন পারপাস খুব একটা ভালো সাকসেস দেখা যাচ্ছে না মিথুন রাশির অ্যাসপেক্টে। মিথুন রাশির একটা লেথার্জিক্যাল ভাব, একটা অলস্য কম বেশি পুরো সপ্তাহটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের এডুকেশনের ক্ষেত্রে বাড়তি মনোনিবেশ করার পরামর্শ আমি অবশ্যই আপনাদেরকে দেব। বেকারদের কর্মের যোগাযোগ রয়েছে, পাউসের সাথে সম্পর্ক কিছুটা হলেও নড়বড়ে থাকছে সপ্তাহের মধ্যভাগ এবং শেষ ভাগে মিথুন রাশির। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির পারিবারিক ক্ষেত্রে কিছু আইনি জটিলতা, অসুস্থতার জন্য আপনাকে সাফার করতে হবে। এই সপ্তাহে আর্থিক চাপ থাকবে কর্কট রাশির। কর্মক্ষেত্রে আপনি ফোকাস দিতে পারবেন না মানসিক চাপ, অস্থিরতার জন্য। সে বিষয়টাকে নিয়ন্ত্রণ করার আপনি চেষ্টা করুন। আপনাদের জন্য এই সপ্তাহে সন্তানের তরফ থেকে কিছু সৌভাগ্য নিয়ে আসবে যদি আপনার কর্কট রাশি হয়। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের এই সপ্তাহে আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনি করতে পারবেন, আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। বিজনেসে ইনভেস্ট করাটা ভালো, বা যারা বিজনেস চেঞ্জ করতে চাইছেন, সুইচ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সপ্তাহটা ভালো। সিংহরাশির মায়ের হেলথ এই সপ্তাহে কিন্তু ভালো যাবে না। দাম্পত্য জীবন মধ্যম মানের থাকছে, অর্থের যোগান মধ্যম মানের থাকছে। আপনি হেল্প পাবেন আপনার আত্মীয় স্বজনের এই সপ্তাহে, আপনার রাশি যদি সিংহ হয়ে থাকে। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশি এই সপ্তাহে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে দূরের যোগাযোগ ভালো নয়, পায়ে ব্যথা বেদনা চোট পাওয়ার একটা সম্ভাবনা থাকছে কন্যা রাশির। কন্যা রাশির এই সপ্তাহে প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো যদি থেকে থাকে। কন্যা রাশির আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি সপ্তাহের শেষ ভাগের থেকে হওয়ার একটা জোরালো ইন্ডিকেশন চলছে। চাপ কমবে কন্যা রাশির, স্কিনের সমস্যা ভোগ করতে হবে কন্যা রাশির এই সপ্তাহে। এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির যথেষ্ট চাপের মধ্যে দিয়ে তুলা রাশির জাতক বা জাতিকার গত সপ্তাহ গেছেন। এই সপ্তাহে আর্থিক উন্নতির একটা রাস্তা আপনি দেখতে পারবেন, হঠাৎ হঠাৎ করেই সেই উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন। আপনাদের জন্য দাম্পত্য জীবনে বিশেষ করে আরও মনোসংযোগ বা আরও বিশেষ করে যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, যেহেতু সপ্তমস্থ রাশির বৃহস্পতি এখনও বসে রয়েছে। আপনাদের শারীরিক ক্ষেত্রে কিছুটা ভোগান্তি থাকলেও আপনি দ্রুততার সাথে রিকভারি করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের অ্যাসপেক্টে কোনো গুজবে কান দেবেন না, প্রতারিত হওয়া থেকে সাবধান থাকুন তুলা রাশি। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি অবশ্যইভাবে সপ্তাহে হবে। পারিবারিক ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। এডুকেশনের জায়গাটা ভালো, যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন, যারা ফার্মা নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সপ্তাহটা কিছুটা চাপের থাকছে বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব ধনুরাশি। ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বাড়ির পরিবেশ যথেষ্ট পজিটিভ থাকছে, সম্পর্কের জায়গাটা ভালো, আর্থিক ক্ষেত্র এবং কমিউনিকেশনের জায়গাটা যথেষ্ট সুন্দর থাকছে। তবে পার্টনারশিপের বিজনেসের ক্ষেত্রে কিছুটা মনোমালিন্য হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে সপ্তাহের মধ্যভাগের পর থেকে। সেই বিষয়ে কনসিয়াস থাকুন, সজাগ থাকুন। দামি কোনো উপহার প্রাপ্তির একটা সম্ভাবনা থাকছে। বাড়ি তৈরির কাজ বা মেরামতের কাজ শুরু করতে পারেন ধনুরাশির ছেলেমেয়েরা এই সপ্তাহে। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে অংশীদারি ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা শুভ। যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য সপ্তাহটা শুভ। বিজনেসের ক্ষেত্রে ইনভেস্ট লগ্নি করাটা এই সপ্তাহের জন্য শুভ। দাম্পত্য জীবন এই সপ্তাহে শুভ নয়, পাউসের সাথে বিতর্ক বিবাদ থাকছে।
গুরুজনদের সাথে মতনৈক্য থাকবে, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক মধুর হবে মকর রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানসিক চাপ থাকবে, আর্থিক ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন। আপনার এডুকেশনের জায়গাটা এই সপ্তাহে ভালো রয়েছে। রুজি রুটির ক্ষেত্র শুভ পরিবর্তন দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনার বাড়িতে অনুষ্ঠান হওয়ার একটা সম্ভাবনা থাকছে। ধর্মীয় কাজে যোগদান করুন, ধ্যান এবং যোগার মাধ্যমে নিজেকে ফিট রাখার চেষ্টা করুন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার দেখব মীন রাশি। মীন রাশির খরচ বাড়বে, ভ্রমণের বা কাজের সূত্রে বাইরে যোগাযোগ হবে, সেটা আপনার জন্য পজিটিভ মীন রাশির জন্য। পারিবারিক ক্ষেত্র ভালো, গুরুজনদের শারীরিক অসুস্থতা আপনাকে ভোগাবে। আপনার নিজস্ব ক্ষেত্রে পেটের গোলযোগ এবং যারা সুগার থাইরয়েডে ভুগছেন তাদের সেই সমস্যাটা বাড়তে চলছে এই সপ্তাহে মীন রাশির জাতক জাতিকাদের অ্যাসপেক্টে। আপনাদের জন্য এই সপ্তাহে বেশ কিছু কাজ হতে হতেও পণ্ড হয়ে যাওয়ার মতন পরিস্থিতি কিন্তু তৈরি হবে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, সে বিষয়ে একটু নজর রাখবেন। এই সপ্তাহে কিন্তু খরচ তুলনামূলক বাড়বে, অর্থ এলেও তার অধিক্য কিন্তু খরচের প্রভাব দেখা যাচ্ছে এই সপ্তাহে যদি আপনি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এই ছিল আমাদের saptahikrashifal। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কী কী বিষয় আরও জানতে চাইছেন। এবং অবশ্যইভাবে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নমস্কার।